যশোর থেকে মোহাম্মদ রাকিব।
ভদ্রতা বলে কিছু নেই ক্লাসের মধ্যে, এগুলো কি? চুপচাপ বস।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আর টাই ঝুলাইছো? সকালে ধনী বিকালে গরিব, ওপর আল্লাহর কি বিচার? সকালে ধনী বিকালে গরিব, ওপর আল্লাহর কি বিচার? ছোটবেলায় ছাত্র ছিলাম, আজকে আবার টিচার। রোল নাম্বার 1 আমিন খান। মুখে কথা নেই, আমি তো কানে শুনিনি। এবার ঠিক আছে। Roll number 2 Munmun.
Yes sir.
কি সুন্দর গোয়ালা দেখো দিন মা। Roll number 3 Tushar Khan.
Yes sir.
Roll number 4, তোমার কি ইনভেস্টিগেশন কার্ড দেওয়া লাগবে বলো?
না sir, yes sir, yes sir.
Roll number 5 Tarek. Lakshmi ছেলে, কি সুন্দর মেকআপ করেছে, বসো। রোল নাম্বার 6 মিরু, 7 সাইফুল, 8 সে হাতিটা কই? 9 পরশও আসেনি।
আচ্ছা, এই ম্যাডামের কি রোল নাম্বার আছে না নাই?
অস্ত্রগুলোর শিক্ষককে আমি না তুমি? রোল নাম্বার 9, ওই রাত কানারের সামনে বসাবি, ও দেখতে পায় না। আচ্ছা, প্রকৃত বুদ্ধিমান শিক্ষক কারা?
কারা?
যারা ছাত্রীরে পাত্রী বানায়। পাঁচ লাইন এটা না, জোকটা আমার তারেক ভাই দিছে। তুই আজকেও পড়া করিসনি? তুই বল তোরে কি শাস্তি দেবো? নিজ মুখে যেটা বলবি তোর সেই শাস্তি দেওয়া হবে। ঠিক আছে স্যার, তাহলে আমার বাথরুমে আটকাই দেন। যা দূর হ। করছিলাম কি স্যার, এই উর্মিও পড়া করিনি। পোলা পায় এখন মারাত্মক। সেদিন একটা ছেলেরে বললাম, যদি ভালো মানুষ হতে চাস তাহলে স্যারদের ফলো করবি। এত বড় ফাজিল ফাজিল বিয়ের দিন আমারে ফলো করতে করতে আমার বাসর রাতে ঢুকে গেছে। এই জাহাঙ্গীর, আজকেও চুল কাটিসনি। তোর মনটা কয় থাক, কলাম না। বল, পাপ করলে মানুষ কনে যায়? আপনারা বড় লোক মানুষ, আপনারা হোটেলে যান, আমি গরিব মানুষ, আমি পাট খেতে যাই। সেদিন আমার স্কুল পরিদর্শন করতে একটা ম্যাজিস্ট্রেট আইছে।
আচ্ছা,
এসে এক ছাত্র জিজ্ঞাসা করতেছে, বাবা তুমি ওঠো, বলো পৃথিবীর আকার কেমন? পৃথিবীর আকার হচ্ছে চার কোনা। কথা, তোর নাম কি? তোর নাম আমি স্কুলের খাতাতে কেটে দেবো। <laughs> আমার নাম স্কুলের খাতায় থাকলি তো কাটবেন। আমি আইলাম গরু চড়াতে, স্যার 20 টাকা দিয়ে আমার এখানে ছাত্রের অভিনয় করতে বলেছে।
ম্যাজিস্ট্রেট তো রেগে আগুন, আমার বলতেছে, এই বিয়াদব লোক, আপনি তো চরম মূর্খ। এই মিয়া থামেন, আমারে কিছু করেন না, যা কওয়ার হেড স্যার রেগে কন। ওই যে মুদির দোকানটা দেখতেছেন, আমি ওটার মালিক। হেড স্যার 200 টাকা দিয়ে আমার এই নাটকটা করতে কইছে। ম্যাজিস্ট্রেট তো এবার আরো রেগে গেছে, রেগে গিয়ে হেড স্যারের কাছে গেছে, এই মিয়া জোচ্চোর ঠক বাটপার, আরে রাস্তে কথা বলেন, আমার উপর চিল্লাচ্ছেন কেন? আমার কাকারে যে যা বলার বলেন, আমি ওনার ভাতিজা, উনি এই স্কুলের হেড স্যার। এই শুনে ম্যাজিস্ট্রেট রেগে এইবার হেড স্যার বললো, বিয়াদব ফাজিল, ডাক দেন তারে, ডাক দেন, উনি আসতে পারবে না, উনি জমি দেখাতে একটা খদ্দের নিয়ে গেছে। তোদের কপাল ভালো, তোদের সব করার চাকরি আমি খেয়ে নিতাম, শুধু বাইসে গেলি আমি ম্যাজিস্ট্রেট না। আমার খালু আমার 2000 টাকা দিয়ে এখানে অ্যাক্টিং করতে পাঠাইছে। আজকে আপনাদের এখানে আমি শিক্ষকতা করলাম, কতটুকু শিক্ষা দিতে পেরেছি কি পারিনি আমি জানি না। ভুল ত্রুটি সব করবেন ক্ষমা, ভুল ত্রুটি সব করবেন ক্ষমা, দুঃখ কষ্ট সব ঝেড়ে দিয়েন, রেখে দিয়েন আনন্দ মনের ভিতর জমা। Thank you.
দুর্দান্ত রাকিব। আচ্ছা, কেমন লাগলো রাকিবের পারফরমেন্স? শুরুতেই আমিন ভাই আপনি বলবেন।
সবসময় দেখা যায় যে যে কোনো শোর একজন শো স্টপার থাকে, শেষটা যেন সবাই মনে রাখে, ঠিক তেমন একটি পারফরমেন্স করলো, অনেক সুন্দর হয়েছে।
জি, আমাদের অতিথির কেমন লাগলো জানতে চাই,
না, আমি কিছু বলবো না, আমার কোনো রোল নাম্বার নাই।
বলো।
রোল নাম্বার নেই কেন? মানে কারণ মা তুমি নতুন এসেছো, স্কুলটা দেখো বাবা, যদি ভালো লাগে ভর্তি হয়েও, তখন রোল নিব, সমস্যা নেই।
ও আচ্ছা,
ও মানে আমি দেখতে আসছি।
দেখো স্কুলটা পছন্দ হয় কিনা তারপরে।
ও আচ্ছা, আমার খুব ভালো লেগেছে, আমার টিচারকেও খুব ভালো লেগেছে,
ওয়াও,
খুব ভালো।
জোরে করতালি রাকিবের জন্য। Thank you. Jessore থেকে মোহাম্মদ রাকিব।